চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ষড়যন্ত্র ও নারী হেনস্থার মিথ্যাচারের বিরুদ্ধে শিবিরের বিক্ষোভ। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis এর ভিডিও তথ্যচিত্রে। ডাকসু নির্বাচন বানচাল করা ষড়যন্ত্র, নারী হেনস্থার মিথ্যা অভিযোগ সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হেনস্থানীদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদে চট্টগ্রাম উত্তর জেলা শাখা ছাত্র শিবিরের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে নগরের মুরাদপুরে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে দুই নম্বর গেট এসে শেষ হয়। এ সময় সেখানে বক্তব্য দেন ইসলামী ছাত্র শিবিরের উত্তর জেলার সভাপতি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি মোহাম্মদ আলী। বক্তারা বলেন, একটি কুচক্রী মহল শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করছে। শিবিরের চরিত্র সম্পর্কে এদেশের মানুষ খুব ভালোভাবে জানে। মূলত ডাকসু নির্বাচন বানচাল করতেই এই ষড়যন্ত্র করা হচ্ছে। এ সময় তারা জাতীয় নির্বাচন নিয়েও সরকারের সমালোচনা করেন।
হেনস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা ও ছাত্র শিবিরের উপর ধারাবাহিক মিথ্যাচারের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব তানজির হোসেন জুয়েল ভাই, উপস্থিত চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম হোসেন মোহাম্মদ রনি ভাই, উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলী ভাই, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশের ছাত্র সমাজের গণতান্ত্রিক অধিকার ও ন্যায্য অধিকারকে দমন করার জন্য ধারাবাহিক ষড়যন্ত্র শুরু হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো লক্ষ্য করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর ছাত্রদল সন্ত্রাসীরা ধারাবাহিক মিথ্যাচার শুরু করেছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরের উপর যে অপকর্মের ষড়যন্ত্র শুরু হয়েছে, যে মিথ্যাচার করা হচ্ছে, আমরা বলতে চাই সন্ত্রাসীদের উদ্দেশ্যে যে অপকর্ম যে অপরাধ, যে ধর্ষণের অভিযোগ ছাত্র শিবিরের উপর তোলা হয়েছে, এই ধর্ষণ, এই অপরাধ, এই অপকর্ম ছাত্র দলের নিত্যদিনের রুটিন। আমরা বলতে চাই, ছাত্র শিবির, ছাত্র দল এসব অপকর্ম নিত্যদিন করে থাকে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবির কোন অপকর্মের সাথে জড়িত নয়। ছাত্র শিবির নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরির জন্য কাজ করে। ছাত্র শিবিরের ব্যাপারে কোন অন্যায় যদি করা হয়ে থাকে, সাধারণ ছাত্র সমাজকে নিয়ে সে কোনো প্রতিরোধ গড়ে তোলা হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি চট্টগ্রাম।
দেখেছি একানব্বই পরবর্তী এবং ছাত্রলীগের মতো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পেশি শক্তির মধ্য দিয়ে আধিপত্য বিস্তার বিস্তারের ষড়যন্ত্র করছে। আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই, তাদের এই ষড়যন্ত্র ইসলামী ছাত্র শিবির সকল ছাত্র সমাজকে দিয়ে, সমাজকে নিয়ে সাথে নিয়ে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করবে। আমরা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর সন্ত্রাসীরা কিভাবে হামলা করেছে আপনারা সারা পুরো পৃথিবীর মানুষ দেখেছে। এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে। আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছি, দ্রুত সময়ের ভিতরে সেই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার করে না হয়, এই ছাত্র সমাজ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমি সকল ছাত্রদেরকে সবসময় প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মিছিলটি আসলে এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শক, যেমনটি
দুই নম্বর গেট
শেষ করবে।
এমনটি আসলে।
সামনে একটু সাইড,
এই রাহান ভাই, এই রাহান ভাই,
একটু সাইড,
এই রাহান ভাই।
একটু সাইড দেন, রিক্সাকে একটু সাইড দেন।
আমার সোনার বাংলা, দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, দর্শনীয় ষড়যন্ত্র চলবে না, চলবে না, দর্শনীয় ষড়যন্ত্র, দর্শনীয় ষড়যন্ত্র, দর্শনীয় ষড়যন্ত্র চলবে না। এ ভারতীয় গুলামি এ চলবে না, চলবে না। এ দর্শনীয় ষড়যন্ত্র এ চলবে না, চলবে না। এ দর্শনীয় ষড়যন্ত্র, এ দর্শনীয় ষড়যন্ত্র।